শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলা থেকে আমি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে আমি ভাত রান্না বসিয়ে দিলাম, আর এদিকে ওর বাবা নিয়েছে মাছ মাংস দুটোই, আর এদিকে আমার ছেলে দুধ খাচ্ছে। তো মাংস খেলে তো দুধ খেতে পারবে না, ওই জন্য আগেই দুধ খেয়ে নিচ্ছে, আর ওর বাবাও খেয়ে নেবে। তোকে এক এক করে আমি এখন মাছগুলো ভেজে নেব। আগে মাছ ভাজবো, কেননা মাছটা ভেজে রেখে আর আমাদের জন্য কিছু রান্না করব না, মাছ ভাজা আর কাঁচা কলা ভাজা করব। কেননা আলু সেদ্ধ এগুলো আর খেয়ে খেয়ে খাওয়ার ইচ্ছে করে না। আর একটু তখনকার একটু সবজি আছে, ওগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। আর এদিকে তো লাল লাল মাংসর রান্না করবোই, মাংসের ঝোল, আর এদিকে মাছ ভাজা। তো এখন মাছ ভাজাগুলো আমার হয়ে যাচ্ছে, আর সবগুলো মাছ দিয়ে দিয়েছি একসঙ্গে। আর কড়াইটা জানো তো এরকম করে দিলে একটু তেল চারিদিকে পাবে, তাহলে মাছগুলো মানে আটকে ধরবে না। তখন আমি সব কিছু লঙ্কা, তারপরে রসুন, আদা, জিরে একসঙ্গে আমি বেটে নিই। তো এদিকে আমার ছেলে আলু, পেঁয়াজ, তারপর রসুন, এদিকে মাংসগুলো সব কিছু কেটে দিল। কেটে দিয়ে ভালো করে কলপাটতে একদম ধুয়ে এনে দিল। মানে আমার ছেলে মাংস খেতে ভীষণ ভালোবাসে, মুরগির মাংসটা, তো তার জন্য ও এটা করে দেয়। আর মুরগির মাংস আমি হাত দিয়ে নাড়ি না, ওরা পরিষ্কার করে এনে দেয়, দিয়ে একদম কড়াইয়ের মধ্যে চাপিয়ে দেয়, আর আমি বসে বসে রান্না করি। তো এক এক করে মশলাপাতি সব দিয়ে দিচ্ছি। আর এদিকে কারেন্ট নেই জানো তো, তো এখানে হাত লাইট দিয়ে রান্না করি। তো এদিকে আমার ছেলে দেখায় আর আমি রান্না করি, মানে বহু কষ্ট করে রান্না করি এখানে। তো একে ওই জন্য বেশি মানে দুই তিনবার করে মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে কষিয়ে নামিয়ে নেবো। আমি মনে করো সেদ্ধ করতে দিই না, একদম জল দিয়ে ভালো করে একটু হালকা হালকা করে জল দিয়ে এরকম করে কষিয়ে কষিয়ে তারপরে নামিয়ে নিই। তো আমার মাংস প্রায় রেডি হয়ে গেল। এদিকে আমি এখন দেখছি, আর এখন দেখাও যাচ্ছে না ভালো করে কালারটাও কেমন হয়েছে না হয়েছে, তো যাক নামালে দেখা যাবে। তো এদিকে আমার মাংস রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো মাংসটা প্রায় নামিয়েও নিলাম, আর এখন ভাত বেড়ে দিয়েছি। আর এদিকে প্রচণ্ড গরম, এখানে একটু হাওয়া বাতাস কিছুই পাওয়া যায় না, মানে রান্নাঘরটা আমার এক সাইডে হয়ে গেছে ওই জন্য। তখন ওর বাবাকেও ভাত দিয়ে দিলাম, আর আমরা সবাই ভাতও নিয়ে নিলাম। তখন দিয়ে দেবো সবাইকে। তো এখন মাংসটা দিয়ে দিচ্ছি, আর খেয়ে দিয়ে আবার আমাকে গা পা ধুতে হবে, কারণ এদিকে প্রচণ্ড গরম, ঘেমে গেছি। আর এদিকে সবাই মিলে তো আমরা একসঙ্গে খাওয়া দাওয়া হয়ে গেল প্রায়। তো এখন আমি একদম গা হাত পা ভালো করে কলপাট থেকে ধুয়েও চলে আসলাম। এসে মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে আসছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেননা সবাই সবার প্রয়োজন লাগে, দরকার লাগে। টাটা সবাইকে।